হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায় অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী। জানা গেছে, আগামী নয়ই মে হলদিবাড়ি শহর ও ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং হলদিবাড়ি শহর ও ব্লক যুব তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে হলদিবাড়ি শহরের প্রান্তিক ভবনে একটি মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্যই মূলত এই বৈঠক। এরপরেই অঙ্কিতা দেবী দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায় ও উত্তরবড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় আঁচল কর্মসূচিতে যোগ দেন।
আপনারা সকলেই এই দুপুরবেলায় আজকে প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যেও আপনারা যে সকলে এসে উপস্থিত হয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাই। এবং আজকে এই যে আমাদের পঁচিশে বৈশাখ, মানে এক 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 করে সকলেই বক্তব্য রেখেছেন এবং আপনারা প্রায় অনেকক্ষণ ধরেই প্রায় সকলের বক্তব্য খুব ধৈর্য সহকারে শুনছেন, আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই। এবং আজকে আমাদের আগামী পঁচিশে বৈশাখ ওই দিন বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের মেখলিগঞ্জ বিধানসভার, যিনি মেখলিগঞ্জ বিধানসভার উন্নয়নের কাণ্ডারি শ্রদ্ধেয় বিধায়ক মহাশয় শ্রী পরেশচন্দ্র অধিকারীর নেতৃত্বে এবং হলদিবাড়ি শহর ব্লক ছাত্র এবং যুব ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান শিবির, এই মহতি উদ্যোগকে সফল করার জন্য আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে আমরা সকলেই কামনা করছি। এবং আজকে দেওয়ানগঞ্জ অঞ্চলে রক্তদান শিবির নিয়ে যে প্রস্তুতি সভা, এই সভায় উপস্থিত সভার সম্মানীয় সভাপতি এবং এই অঞ্চলের অঞ্চল সভাপতি বিশ্বনাথ কাকু, কাকুকে এই নববর্ষের প্রণাম এবং অনেক ভালোবাসা। এছাড়া উপস্থিত রয়েছেন হলদিবাড়ি ব্লক সহসভাপতি, হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি, হলদিবাড়ি ব্লক মহিলা সভানেত্রী, এছাড়া দেওয়ানগঞ্জ অঞ্চল প্রধান, বিশিষ্ট শিক্ষক মহাশয়বৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। হলদিবাড়ি শহর ব্লক যুব সভাপতি সহ সামনের দিকে আপনারা রয়েছেন। এই অঞ্চলের অঞ্চল সভানেত্রীও আজকের এই সভায় উপস্থিত রয়েছেন। এছাড়াও দেওয়ানগঞ্জ অঞ্চল যুব সভাপতি এবং আমাদের এই পার্শ্ববর্তী যে অঞ্চল রয়েছে পারমেখলিগঞ্জ অঞ্চলের যুব সভাপতি এবং আপনাদের সকলকেই নববর্ষের বয়োজ্যেষ্ঠদের প্রণাম এবং ছোটদের আমার অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা এবং অনেক শুভকামনা রইল। এই যে মহতি উদ্যোগ, এই উদ্যোগে আমরা সকলেই যেভাবে প্রস্তুতি সভা বলতে গেলে হলদিবাড়ি ব্লকের ছটা অঞ্চল এবং একটি পৌরসভা, হলদিবাড়ি শহরের দলীয় কার্যালয়ে আমাদের বিধায়ক মহাশয়ের নেতৃত্বে প্রথম এক প্রস্তুতি সভা রক্তদান শিবির নিয়ে হলদিবাড়ি শহর ব্লক সকল নেতৃবৃন্দদের নিয়ে যে আলোচনা হয়েছিল এবং আমাদের বিধায়কের নির্দেশে হলদিবাড়ির ছটা অঞ্চলের প্রত্যেক বুথ থেকে কমপক্ষে তিনজন, এবং আমরা আশা রাখবো সংখ্যাটা যাতে এর থেকেও আরো অনেকটা বেশি হয়, কারণ রক্তদানের থেকে ভালো কাজ আর সমাজে কিছুই হতে পারে না। রক্তদান হলো এক কথায় জীবনদান। এবং গত বছর দু হাজার চব্বিশ সালে সাতাশে অক্টোবর ওই দিন আপনারা সকলেই জানেন আমার একমাত্র ভাই ডক্টর হীরকজ্যোতি অধিকারী স্মৃতির স্মরণে মেখলিগঞ্জ হাই স্কুল প্রাঙ্গণে এক রক্তদান শিবিরের মেখলিগঞ্জ মহকুমা ভিত্তিক এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এবং প্রত্যেক সভায় বলতে কোনো মানে আমি দ্বিধাবোধ করি না, কারণ হলদিবাড়ি থেকে ওই দিন যদি সহযোগিতা যদি না পেতাম তাহলে সংখ্যা একশো তো দূরের কথা, মানে পঞ্চাশও আমরা পেরোতে কখনোই পারতাম না। এবং হলদিবাড়ি শহর ব্লক প্রত্যেক মিটিং মিছিল এবং প্রত্যেকটা প্রোগ্রামে এবং বিশেষ করে ভাই যাওয়ার পরবর্তী সময়ে ভাইয়ের অকাল প্রয়াণে আমার আপনাদের সকলের ভালোবাসায় রাজনীতির ময়দানে আসা এবং আপনাদেরই ভালোবাসায় কোচবিহার জেলায় যে আমাকে সাধারণ সম্পাদিকার দায়িত্ব দেওয়া হয়েছে সবই আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সহযোগিতায়। এবং এই যে আজকে এই মঞ্চ এবং চেয়ার আপনাদের সকলের ভালোবাসায় আমি পেয়েছি, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। এবং আপনাদের সকলকে সাথে নিয়ে আগামীতেও বলতে গেলে দু হাজার ছাব্বিশ নির্বাচনের দিনক্ষণ যদিও এখনো ঘোষণা হয়নি, তা সত্ত্বেও বলতে হয় যে সময় আর নেই এবং আমাদের বসে থাকারও আর কোনো অবকাশ নেই। এবং মহিলা হলদিবাড়ি মহিলা তৃণমূল কংগ্রেস আয়োজিত আর কিছুক্ষণ পরেই এই মঞ্চেই আরেকটি সভা অনুষ্ঠিত হবে। আমাদের কোচবিহার জেলা জেলা সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মার পরিচালনায়, নেতৃত্বে এবং পরিচালনায় এবং আমাদের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নির্দেশক্রমে অঞ্চলে আঁচল এবং ষোলোই মে থেকে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলাদের সাথে রয়েছে, মহিলাদের পাশে রয়েছে। এই যে প্রচারপত্র সকল মানুষজন জনসাধারণের মধ্যে বিতরণ করা হবে। এবং তিন নম্বর কর্মসূচি রক্তবন্ধন, এবং এই রক্তদান কর্মসূচি যদি যদিও আমরা পঁচিশে বৈশাখ আমাদের হলদিবাড়ি শহরের প্রান্তিক ভবনে অনুষ্ঠিত হচ্ছে এবং দুর্গাপূজা যেহেতু এই বছর দু হাজার পঁচিশ সালে সময়টা অনেকটা এগিয়ে এসেছে, দুর্গাপূজা প্রাক মুহূর্তে মেখলিগঞ্জ এবং হলদিবাড়ি এই দুই শহর ব্লক নিয়ে এক মহৎ রক্তদান শিবিরের পরিকল্পনা।